জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর মধ্য দিয়ে বাহাত্তরের মুজিববাদী সংবিধানের কবর রচিত হবে বলে জানাচ্ছেন তারা। আগামী মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘোষণাপত্র প্রকাশ করা হবে বলে জানিয়েছে প্ল্যাটফর্মটি। দুপুরে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এ তথ্য জানানো হয়। বিস্তারিত জানাচ্ছেন ইকবাল ফরহাদ।
শনিবার থেকেই সামাজিক মাধ্যমে আলোড়ন তুলেছে ছাত্রদের একত্রিশে ডিসেম্বরের কর্মসূচি, যেখানে গণ আন্দোলনে নেতৃত্ব দেওয়া সংগঠনের নেতারা নতুন দিশার কথা জানাচ্ছিলেন। রোববার রাজধানীর বাংলামোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তার বিস্তারিত জানানো হয়। প্ল্যাটফর্মের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলেন, একাত্তরের বিপ্লব ব্যাহত হয়েছে, চব্বিশেরটা তেমন হতে দেয়া হবে না।
যে শ্রমিকরা, যে কৃষকরা, যে খেটে খাওয়া মজুররা এখানে জীবন দিয়েছে, যে ছাত্ররা জীবন দিয়েছে, যে সকল রাজনৈতিক দলের কর্মীরা জীবন দিয়েছে, তাদের প্রত্যেকে সেই রক্তের মূল্য দিতে চাচ্ছি। তাদের সেই স্বপ্ন হচ্ছে মুজিবকে কাল্ট বানিয়ে যেভাবে এদেশের মানুষের উপর শোষণ করা হয়েছে, সেই কাল্টিজম থেকে বেরিয়ে এসে Bangladesh এর প্রতিটি কৃষক, শ্রমিক, মজুর, প্রত্যেকটি সাধারণ মানুষ নিজেরাই এই দেশের যে অংশীদার, সেটা তাদেরকে আমরা বুঝাবো।
ঘোষণাপত্রটি আরও আগেই দেওয়া উচিত ছিল জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, ষড়যন্ত্রকারীরা বিদেশে বসে প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে, প্রশ্ন তুলছে অভ্যুত্থানের বৈধতাকে।
আমরা যে যাদেরকে উৎখাত করেছি বিদেশে বসে, তারা ষড়যন্ত্র করেই যাচ্ছে এবং এটা এক ধরনের লেজিটিমেসিকে প্রশ্ন করছে। এবং মানুষ যে স্বপ্নে এই বাহাত্তরের সংবিধানের বিপরীতে গিয়ে মানুষ যে রাস্তায় নেমে এসেছে, সেটির প্রাতিষ্ঠানিক দালিলিক স্বীকৃতি ঘোষণা করার জন্য আমরা একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বেলা তিন ঘটিকায় ছাত্র জনতার উপস্থিতিতে শহীদ মিনার থেকে, যেখান থেকে আমাদের এক দফা ঘোষণা করা হয়েছে, ঠিক সেই জায়গা থেকে আমরা আমাদের প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশন আমরা ঘোষণা করব।
একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে সব শ্রেণী পেশার মানুষের উপস্থিতি কামনা করেন তারা। ইকবাল ফরহাদ, Bangladesh television, ঢাকা।